হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি Tapati Dutta, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আশা করছি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। অন্তর্দেশীয় হোক বা আন্তর্জাতিক, বিভিন্ন বিমান সংস্থা উড়ানে বিভিন্ন দ্রব্য পরিবহনে কিন্তু নিষেধাজ্ঞা আছে। সেই নিষেধাজ্ঞার তালিকায় রয়েছে কিন্তু নারকেলও। বিরিয়ানিতে আপত্তি নেই, মানে বিরিয়ানি নিয়ে গেলে সেটাতে আপত্তি নেই, অথচ নারকেল নিয়ে গেলে উড়ানে কিন্তু বাধা। কোন বিপদ লুকিয়ে আছে এই ফলেতে? আসুন জেনে নিই আজকের ভিডিওতে। বিরিয়ানি থেকে শুরু করে কেক, বাদাম, মিষ্টি নিয়ে যেতে যেখানে আপত্তি নেই, সেখানে শুকনো নারকেলে আপত্তি কেন? প্রশ্ন আসতেই পারে। বিভিন্ন রাজ্যেই প্রসাদ হিসেবে শুকনো নারকেল দেওয়া হয়। এক রাজ্য থেকে অন্য রাজ্যে গেলে বা এক দেশ থেকে অন্য দেশে গেলে যাত্রীরা অনেক সময় প্রসাদও নিয়ে যান। প্রসাদে এমনিতেই সমস্যা না হলেও শুকনো নারকেল থাকলেই কিন্তু আটকে দিতে পারে বিমান সংস্থা। সমাজ মাধ্যমে এর কারণও খোলসা করেছে একটি বিমান সংস্থা। জানিয়েছে, শুকনো নারকেল দাহ্য পদার্থ, চেক ইন হোক বা কেবিন ব্যাগ, কোনোটাতেই এই ফলটি নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয় না। নারকেল থেকে তেল তৈরি হয়। নারকেলের মধ্যে থাকা তেল দাহ্য বলে নিয়ে যেতে বাধা দেওয়া হয়। তবে ডাব নিয়ে যেতে কোনো বাধা আছে কি না তা বলা হয়নি। ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশনের বিপজ্জনক জিনিসের তালিকায় রয়েছে কিন্তু নারকেল। শুকনো নারকেলের শাঁসকে বিপজ্জনক বলা হয়েছে, দাহ্য বা ঝুঁকিপূর্ণ বলে চিহ্নিত করা হয়েছে। তবে নারকেল না নেওয়া গেলেও একাধিক বিমান সংস্থার উড়ানে বিরিয়ানি, কেক, ফল, সবজি, শুকনো ফল নিয়ে যেতে কিন্তু আপত্তি নেই। এমনকি মধু, পানীয় জল নির্দিষ্ট মাত্রায় বিভিন্ন বিমান পরিবহনের সংস্থায় নিয়ে যাওয়ার কিন্তু অনুমতি দেয়। তবে বিমানে ওঠার সময় কেবিন ব্যাগ সঙ্গে থাকা ব্যাগে শুকনো নারকেল, মাছ, মাংস, লঙ্কার আচার এই ধরনের খাবারে নিষেধাজ্ঞা থাকে। বিমানে ওঠার সময় কোন জিনিস কোথায় নেওয়া যায় এটা জানা থাকলে অনেকটাই কিন্তু আপনাদের সুবিধা হয়। না হলে শুধু জানার ভুলে বিমানবন্দরে গিয়ে হেনস্থার মুখে কিন্তু পড়তে হয়। আজকে আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরার কারণ হলো, যারা জানেন না তারা এই ভিডিওটার মাধ্যমে জেনে নিলেন বিমানবন্দরে কোন জিনিস নিয়ে যাওয়া উচিত নয়। যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা আজকে আমার এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে জেনে নিন বিমানবন্দরে কোন জিনিস নিয়ে গেলে হেনস্থার মুখে পড়তে হয়। তাহলে বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, আর অবশ্যই শেয়ার করবেন যাতে অন্য বন্ধুরা জানার সুযোগ পায়। আর নতুন বন্ধুরা যারা আজকে আমার ভিডিওটা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো উপকারী ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা।